তো হ্যালো গাইস, আজকে দোকানে হালখাতা, তো আমরা হালখাতা যাচ্ছি, আমি আমার মা। দেখো এই যে আমার মা। তো চলো তোমাদেরকে দেখাই আমাদের দোকানে হালখাতাটা কেমন হচ্ছে।
তো এটা একটা আমার দাদু হয়, উনি হাটে আম বিক্রি করতে এসছে দেখো। তো এবার আমরা যাচ্ছি আমার বাবার দোকানে হালখাতা এবং হাট করব, তাই তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে হাটে।
তো আমরা এখন বাজারে এসেছি, দেখো এটা আমাদের বাজার।
সপ্তাহে দুদিন হাট বসে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটিকে।
তো এখন মা আলু কিনছে দেখো।
তো তোমাদের কাদের কাদের এরকম হাট বসে সপ্তাহে অবশ্যই জানিও কমেন্টে, ঠিক আছে? তো দেখো এটা আমাদের হাট। আমার মা আলু কিনলো, এবার আমরা যাচ্ছি সবজি বাজার করতে।
আমাদের এখানকার হাট দেখো কেমন।
আমি প্রতিদিন আসি না, অনেকদিন পরেই এলাম হাটে। তো দেখো আমাদের এখানে কত সবজি পাওয়া যায়, কত শাক দেখো, এই দেখো কত শাক। তো এতদিন পরে বাজারে এসে আমার মাথা পুরো ঘুরে গেছে সবজির দাম শুনে। বাপরে এত দাম না। আচ্ছা তোমাদের ওখানে সবজির কেমন দাম অবশ্যই বলো, ঠিক আছে?
তো দেখো আমার মা এখন কাঁকরোল কিনছে।
তো বাইরের আবহাওয়াটা না খুব সুন্দর।
তো পেছনে আমার এটা স্কুল, দেখো স্কুলের সামনে আমার কাকুর দোকানে এসেছে অনেকদিন পরে। আমি
বই কিনেছিলাম, তো সেই বইয়ের বিলটা করতে এসেছি। তো দেখো আমার বাবার দোকানে হালখাতা হচ্ছে। তোমাদের কার কার দোকানে হালখাতা হয় অবশ্যই বলো। তো দেখো আমি আর আমার মা বসে আছি। তো ঠাকুর মশাই এসে আমার কপালে একটা ফোঁটা দিয়ে গেল, দেখো। তো খুব গরম পড়ছিল, সেজন্য আমি আর আমার মা একটু আইসক্রিম খেতে যাচ্ছি। আইসক্রিম কিনে নিয়ে এবার বাড়ি যাব। তো আজকের মতো এই অবধি বন্ধুরা, টাটা, অন্য কোনো ভিডিও দেখা হবে।